সারা দেশের মানুষ করতেছে।
এই ভাঙা বাড়ির সাথে আপনি কি ছবি তুলবেন?
এই ক্যামেরা ঘুরতে না, সামনে আসেন, ক্যামেরাম্যান সামনে আসেন, পরে তো ভুল নিউজ করবেন।
আপনি এইখানে হচ্ছে ভাঙা বাড়ির সাথে আপনি কি কি ছবি?
আমি একটা ছবি তুলতে পারবো না।
ওইদিকে ওনার দিকে ধরেন, আমার দিকে না, ওনার দিকে ধরেন, এতদিন তো খালি ছিল রাস্তা, ওনার দিকে
প্রেক্ষাপট বুঝতে হবে, ওনার দিকে ধরেন, আপনি প্রেক্ষাপট বুঝতে হবে।
আপনি দেখেন, আমার দেখেন,
ধরেন।
দর্শক, দেখানোর
আপনি আমারটা দেখেন।
উনি কেন আজকেই
চেষ্টা করছি, একজনের
আজকের তারিখটা বুঝতে হবে,
কেন?
মোবাইল চেক
কি ভাই
তারিখটা বুঝতে হবে,
করছেন এবং
সাংবাদিকরা প্রশ্ন করেন না কেন?
জায়গাটা বুঝতে হবে।
আজকেই কেন
দেখানোর চেষ্টা।
এই জায়গায় যে এই জায়গায়
ছবি তুলতে হবে? প্রশ্ন করেন না কেন?
আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই।
এই জায়গায় যে এত নিরাপত্তা দিছে, কেন দিছে, বিষয়টা আপনার বুঝতে হবে।
হ্যাঁ, আমি এখানে দেখতে আসছি।
কি দেখতে আসছেন?
আচ্ছা, আমি রাজনৈতিক পরিচয়টা দেখাই, দেখাই
দেখান দেখান, সমস্যা নেই, দেখান,
দেখেন যান ক্যামেরার সামনে
ভাই একটু সরবেন।
ওই যে মিডিয়াকে দেখান।
যান, বলেন। হ্যাঁ, মিডিয়াকে বলেন।
দেখেন, দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি, আপনি,
আপনি কি আপনি কি এই বাড়িটার সাথে সেলফি তুলেছেন কিনা?
আমি আপনাকে দেখাই,
ভাই, বাড়িটার সাথে সেলফি তুলেছেন বলছিল।
আপনি দেখাই একটু, আমি একটু দেখালে বুঝতে
জি
আপনি মুখে বলেন, মুখে
পারবেন।
আপনি মুখে বলেন, আপনি মুখে বলেন।
বলেন, সমস্যা নাই তো, আপনার তো প্রমাণ লাগবে
এতক্ষণ তো বলতেছিলেন, সাংবাদিকের
আমি আপনাকে দেখাচ্ছি,
না, কমিটির কাগজ লাগবে না।
সামনে বলেন না।
আমি কমিটির কাগজের দরকার নেই, আপনি আমার দেখলেই বুঝতে পারবেন।
এই বত্রিশের স্বৈরাচার স্বৈরাচারের এদিকে।
হুম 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 আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, এটা আমি। হ্যাঁ,
হুম।
এটা কিসের কাগজ দেখান?
আমি দেখাই আপনাকে। এম এ মতিন এমপি, হ্যাঁ, সভাপতি সংসদীয় স্থায়ী কমিটি, পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ জাতীয় সংসদ। ঠিক আছে, আমি হলো বোরহানউদ্দিন। হ্যাঁ, এখানে লেখা আছে, আমার নির্বাচনী এলাকা চাঁদপুর জেলাধীন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী হাজীগঞ্জ উপজেলার বর্তমান উপজেলা পরিবহন কর্মকর্তা জনাব আতাম বোরহানউদ্দিনের সম্প্রতি জারিকৃত এলাকার বৃহত্তর জনস্বার্থে বদলি আদেশ বাতিলের বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনার ক্রমে আপনার পক্ষ থেকে বদলি আদেশটা কে বাতিল করতে
ভাই, এটা তো বদলি আদেশ, এটা তো
আপনি এখানে আসছেন কেন?
বলছে?
জি, এখানে আসছেন কেন?
ওইটা সাংবাদিকরা জিজ্ঞেস করেন না, আপনি এখানে কেন আসছেন?
আমার কথাটা বলেন।
জি
আমার বাসা এখানে,
কোথায় কোথায়
না
আপনি ভাঙা বাড়ির সাথে ছবি আপনার কেন তুলতে হবে?
গ্রিন রোডে বাসা। গ্রিন রোড কোথায়, এই জোন কোথায়?
ওমা, এই যে কলাবাগান।
এটা নরমাল কিছু না তো।
জাস্ট ফর এক্সাম্পল আমি বলি আপনাকে, গ্রিন রোড কোন জোন, বত্রিশ
হ্যাঁ,
না না, দাঁড়ান ভাই।
নম্বর কোন জোন, আপনি আমাকে শুধু এটা বলেন।
আচ্ছা, ভাঙা বাড়ির সাথে সেলফি তুলতে হবে কেন ভাই?
আমার বাসা গ্রিন রোড।
এটা হচ্ছে মিরপুর রোড।
আমি বলি, আমি বলি আপনাকে, কথাটা শুনেন একটু। এই যে আমার বাসাটা, এই যে আপনার কি বলে এটা, কলাবাগান স্টাফ কোয়ার্টার। আমি এখান থেকে আসতে পারবো না?
ভাই, আপনি রাজনৈতিক পরিচয় দেওয়ার কথা বলছিলেন, কিন্তু আপনি দেখাচ্ছেন বদলির একটি কপি, সেই বিষয়টা বলেন।
আরে ভাই, বদলির কপি না, আপনি কথাটা বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ জি
এখানে বদলিতে আমার বদলি হয়েছিল, সে বদলিটা ঠেকানোর জন্য কে লিখছে সেটা দেখেন।
জি না, সেটা তো বিষয় না। আপনি রাজনৈতিক রাজনৈতিক একটা আপনার পদ নিয়ে বলছিলেন,
কেন শোনা, আপনি দেখেন, সব দেখেন, সব দেখেন ভাই, আপনি দেখেন, আমি দেখাই আপনাকে।
এই চঞ্চল কই?
আরে ভাই, আপনি জিনিসটা, আমি আপনাকে বলি,
চঞ্চল কই?
চঞ্চল তুমি চেক করো তো বদলির কাগজটা কি আছে এখানে?
এই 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 ভাই,
বদলি করছে, আপনি একটু মুখে বলেন আপনি।
আমার কোনো রাজনৈতিক পরিচয় নাই।
ভাঙা বাড়ির সাথে ছবিটা কিসের?
আপনি মাত্রই বলছিলেন।
ভাঙা বাড়ির সাথে ছবি কিসের?
সরি,
ভাঙা বাড়ির সাথে আপনি ছবি তুলতেছেন, এটা কেন?
আমি একটা ছবি নিলাম,
কেন সেটা কেন একটু জানতে চাচ্ছি।
কেন ভাঙা বাড়ি তো এখানে কি আছে?
অদ্ভুত ব্যাপার।
আজকে কেন নিতে হবে আপনার?
আপনার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ধানমন্ডি
এই নুর আলম, এক মিনিট।
আমার চেনো?
এই নুর আলম, এই নুর আলম, কথা কম কর।
দূর আমি
আমার সাথে আছে, আমার লোক দেখতেছে না?
আচ্ছা।
আচ্ছা আমি
এই যান, আপনি যান, যান ভাই, যান তো, আপনি যান, প্লিজ যান। দর্শক দেখতে পাচ্ছেন একজনের মোবাইল চেক করে কিন্তু ভাঙা বাড়ির সাথে কিন্তু তিনি একটি সেলফি নিয়েছিলেন এবং মোবাইল চেক করা হয়েছিল তার, এবং তিনি কিন্তু তার যে পরিচয় সেটি কিন্তু দেখাতে পারেননি, বা তিনি কিন্তু বলছিলেন যে তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং সেটি কিন্তু তিনি দেখাতে পারেননি, সেজন্য কিন্তু তাকে কিন্তু এখান থেকে চলে যাওয়ার জন্য কিন্তু বলা হচ্ছে।